হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যারা আমরা বিদেশে আসি, প্রবাসে আসি, তারা <clears throat> অনেকেই প্লেন মিস করে। যে কিভাবে করে, আমার ছোট ভাই সাব্বিরও প্লেন মিস করেছিল। তার কাছে আমরা সংক্ষেপে কিছু শুনবো যে কিভাবে সে প্লেন মিস করেছিল। আচ্ছা সাব্বির, কিভাবে প্লেন মিস করেছিল?
এটা তো অনেক লম্বা ঘটনা। আমরা প্রথমে শাহজালাল বিমানবন্দর থেকে, ঢাকার থেকে আমরা আটজন উঠছিলাম। আমাদের ফ্লাইট ছিল হলো মালয়েশিয়া দিয়ে, আর আগে যারা আসছিল তাদের ফ্লাইট ছিল সিঙ্গাপুর। আগের লোকের মধ্যে আপনার বেশিরভাগই পুরনো লোক ছিল, আর আমরা তো নতুন ছিলাম। তো আমাদের আটজনের মধ্যে দুজন ছিল পুরনো, আর আমরা ছয়জন ছিলাম নতুন। তো আসার পর আমরা যখন ঢাকার থেকে যে বিমানটা ছাড়ছে, বড় বিমান, ওই বিমানটা আসলো মালয়েশিয়া কুয়ালালামপুরে। কুয়ালালামপুর আসার পরে আমরা প্রথম অবস্থায় কেউ এয়ারপোর্টে আসলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, মানে অনেক জায়গায় যায়। তো আমরা যাওয়ার পরে অনেক সুন্দর ঘোরাঘুরি করতেছিলাম। তো আমাদের সাথে যে দুইজন পুরনো লোক ছিল, ওই দুইজন মনে করেন যে আপনার আবার একটু ওই যে ড্যাশ পাকনা লোক থাকে না সব জায়গায়, মনে করেন যে ওই ধরনের পাকনা লোক। তো ওনারা বলতেছে যে এখনো টাইম হয় না, টাইম হয় না, আপনার ইমিগ্রেশনের মানে ইমিগ্রেশন সরি মানে আপনার কাউন্টারে ঢোকার আগে বেল্ট, জুতা, ঘড়ি মানে সব কিছু চেক করে, স্ক্যান করে। তো ওই জায়গায় পার হয়ে আমরা গেছি। যাওয়ার পরে ওনারা আরেক লাইনে মনে করেন যে অন্য রাষ্ট্রের এক কান্ট্রিতে মানে লাইনে আমরা দাঁড়াইছি। দাঁড়ানোর পরে তো অনেকক্ষণ হয়ে যাইতেছে, তো আমরা ভাবতেছি যে এই লাইন তো আমাদের না, কারণ বাংলাদেশের মানুষের ফেস কাটিং দেখলে একটু চেনা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ভাবতেছি যে এটা তো আমাদের লাইন না। তো আমরা এক পুলিশকে জিজ্ঞেস করলাম, মালয়েশিয়ার যে পুলিশ আছে ওই কালো ড্রেস পরা, তো বললাম যে boss, I new from Brunei, I coming from sorry যে I new from coming from Brunei. এভাবে জিজ্ঞেস করার পরে বলতেছে যে ওকে ওকে, টিকিট দিলাম। টিকিট দেওয়ার পর টিকিট দেখে বলতেছে, এখন আমরা আবার মালয় ভাষা এত কিছু জানি না, আমাদের শুধু দু একটা জানতাম। একজন বলছিল যে যদি নতুন হয় তাহলে বলতে হবে যে সাইয়া বারো, মানে আমি নতুন। তো এই কারণে মনে করেন যে আপনার ওই পুলিশে আমাদের টিকিট হাতে নিল। পুলিশ টিকিট হাতে নেওয়ার পর বলতেছে কি, ও শিট, মানে এইভাবে একবার সেম এইভাবে বলতেছে, ও shit, L four L four, মানে এই লাইন না, না প্লেন চলে যায় নাই তখনও, আরেক লাইনে পাঠাইছে।
মানে প্লেন চলে গেছে আর কি।
এভাবে যাইতে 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 আবার ফিরে বেল্ট মেল জুতা টুতা ক্যাপ ট্যাপ যা আছে সব কিছু চেক করার পরে আবার গেলাম। যাওয়ার পরে মনে করেন যে কাউন্টারে যে দুজন, এর জায়গায় মাঝখানে আর অনেক কথা রয়ে গেছে, মানে অনেক জায়গায় দৌড়াদৌড়ি, যাই হোক ওগুলো আমি সংক্ষেপে বলতেছি।
ঠিক আছে, সংক্ষেপে কিছু বলো আর কি, শুনি আমি।
তো চেক করার পরে যখন গেলাম তো দুজন কাউন্টারে দুজন মহিলা ম্যাম আছে, তো ওনারা আমাদের টিকিট দেখে বলতেছে টেন মিনিটস আফটার ফ্লাইট, মানে দশ মিনিট আগে বিমানটা চলে গেছে।
মানে প্লেন চলে গেছে আর কি। হ্যাঁ,
দেখার পর তখন তো আমার মাথাটা একটা মনে করেন যে চক্কর মারলো মনে করেন একেবারে, একটা আতঙ্ক হয়ে গেলাম। আটজন সহ আর মনে হয় যেতে পারলো না, বিদেশ মনে হয় আর দেখা হইলো না।
যার মনে হয় যেতে পারলাম না, বাংলাদেশ ব্যাক। তারপর
তো তখন ভাবলাম যে আমরা মনে হয় আর বিদেশ যাইতে পারলাম না, মালয়েশিয়া এয়ারপোর্টে বসে রইলাম। তো অনেক ঘটনা, আটজনের মধ্যে একজন আবার মিষ্টি নিয়ে আসছিল, তে খাওয়ার কিছু নাই, তো টাকা বাংলাদেশের টাকা নিয়ে আসছিলাম যেগুলা, অনেকের কাছে টাকা ছিল, আমার কাছেও টাকা ছিল। তো অনেক মানে এগুলো অনেক ধাপ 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 স্টেপ বাই স্টেপ। পরে আমাদের এয়ারপোর্ট থেকে আমাদের বস অনেক ভালো মানুষ, আমাদের বস পুনরায় মানে বিশ হাজার করে টাকা লাগছে, ঠিক আছে। তো আবার ফিরে টিকিট কাটার পরে সারা রাত ছিলাম আমরা মালয়েশিয়া এয়ারপোর্ট।
মালয়েশিয়ার
থাকার পরে হ্যাঁ রাত্রে রাত্রে থাকার জন্য মানে এমনি তো জায়গা নাই এয়ারপোর্টে, কি থাকার জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে ওই যে সোফা যে বেড আছে সবাই বসে যেগুলোর মধ্যে, ওগুলোর মধ্যে আমরা রাতে ছিলাম, ওই নেট ওয়াইফাই চালাইছি।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ মানে ওখানে রাত্রে কাটাইছো আর।
জি। এরপরে আপনার অনেকক্ষণ থাকার পরে পরের দিন সকাল ছয়টা বাজে আপনার ব্রুনাইয়ের যে ফ্লাইট, তখন এই ব্রুনাইয়ের বিমানে আমরা উঠলাম।
হ্যাঁ হ্যাঁ
মানে ওঠার এর যে যে কারণে মিস হয়েছে দুইজন পুরনো লোকের কারণে অনেক ঘটনা, পুরনো লোকের সাথে মনে করেন যে অনেক তর্ক বিতর্ক হওয়ার পরে মনে করেন যে আমরা এসে বিমানে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ
বিমানে ওঠার পর একটা মনে হইলো যে না আসলে উঠছি, পরে টিকিট এখন আমাদের হাতে আছে। আসার পরে পরে আমাদের ব্রুনাই যখন নামাই দিল, ব্রুনাই নামাই দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বস গেছিল, আমাদের শ্রদ্ধা আমার দুলাভাই আবুল ভাই গেছিল, সবাই যখন ওই জায়গায় ছিল তখন আমাদেরকে গাড়িতে রিসিভ করে নিয়ে আসছে। আসার পরে আমি প্রথম ভাবলাম যে বিদেশ আসলাম মানে একটা অন্যরকম আর কি, যাই হোক ফিলিংস। তো আসার পরে প্রথমে মনে করেন যে নামার পরে অনেক মানুষ দেখি যে যে জায়গায় নাম ওই জায়গায় মাটি সালাম করে, মানে শ্রদ্ধা ভক্তির এই কারণে আর কি। তো আমরা বাসায় আসলাম, আসার পরে খাওয়া দাওয়া করলাম। আস্তে আস্তে অনেক ঘটনা ভাই, ফ্লাইট মিসের এই ঘটনাটা প্রথম থেকে বলতে গেলে কমপক্ষে বিশ মিনিটের মতন লাগবে। আর অনেক ঘটনা ঘটছে, অনেক মানুষ পরিচিত ছিল বা অনেক রকমের ঘটনা। তো আপনারা যারা আসতে চান তা খুব সতর্কভাবে আগে থাকতে আপনারা কাউন্টারে চলে যাবেন, দেরি করবেন না।
হ্যাঁ কাউন্টারে চলে যায়, হ্যাঁ
পুরনো লোক কিছু কিছু আছে, সব তো আর এক না। কোনো লোকের মধ্যে যেমন ড্যাশ পাকনা যেখানে লোক আছে, এগুলোর কথা না শুই না আপনারা সবাই দায়িত্ব নিয়ে একটু আগে চলে গেলেন, ফ্লাইট মিসের কোনো ভয় নেই।
কাউন্টারের কাছে বসে থাকবেন আর।
একটা ফ্লাইট মিস, আমার ব্যাগ, আমার যে কাপড় চোপড়ের ব্যাগ ছিল, শুধু ঘাড়ে যে সাত কেজির ব্যাগ ছিল এই ব্যাগটা আমি আনতে পারছিলাম। আর যে বুকিংয়ে যেটা গেছে ওটা কিন্তু বিমান তো চলে গেছে আগে, ওইটা এক মাস পরে ব্রুনাই এয়ারপোর্ট থেকে আমরা রিসিভ আমরা দিয়ে আসছিলাম যে আমাদের ব্যাগ আগানো গেছে আমাদের বসের মাধ্যমে, পরে আমরা এক মাস পরে নিয়ে আসছি।
ওইটা কতদিন পরে পাইছিলে তুমি? হ্যাঁ
তবে এই দেশে বাংলাদেশ বা অন্য দেশের মতন আমার জানা মতো এই দেশে ব্যাগ হারিয়ে গেলে যে পাওয়া যাবে না এরকম কোনো কথা নাই, পাওয়া যায় আর কি, সম্ভব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আসার আগে অবশ্যই সচেতনভাবে আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
আমার ছোট ভাইয়ের কাছ থেকে আপনারা শুনলেন যে কিভাবে প্লেন মিস করে। আর যারা আপনারা নতুন প্রবাসে আসবেন তারা অবশ্যই নিজের কাউন্টারের কাছেই থাকবেন, পাশাপাশি থাকবেন, তাহলে আপনারা ঠিকঠাক মতো আসতে পারবেন। আর কি বলবো, আপনারা আইসেন, দোয়া করি, ঠিক আছে, ভালোভাবে আইসেন। আর শুনলেন সব কিছু। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।